ভারতের জনপ্রিয় সুপারহিরো চরিত্র শক্তিমান, যাকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বহু প্রত্যাশিত এই চলচ্চিত্রে বলিউড তারকা রণবীর সিংকে নেওয়া হলেও এতে স্পষ্ট আপত্তি জানিয়েছে মূল ধারাবাহিকের শক্তিমান অভিনেতা মুকেশ খান্না। অন্যদিকে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে নিয়ে ছড়ানো গুঞ্জন নিয়েও মুখ খুলেছে প্রযোজনা প্রতিষ্ঠান। সম্প্রতি সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছিল আল্লু অর্জুন হতে যাচ্ছেন নতুন শক্তিমান। পুষ্পাখ্যাত এই অভিনেতার ভক্তরা খবরে উচ্ছ্বসিত হলেও প্রযোজক পক্ষ জানিয়েছে এটি ভিত্তিহীন ও গুজব ছাড়া আর কিছু নয়। তারা স্পষ্ট ভাষায় জানান, শক্তিমান মানেই রণবীর সিং, আর কেউ নয়। এই সুপারহিরো ঘরানার সিনেমাটি পরিচালনা করবেন মিন্নাল মুরলী খ্যাত পরিচালক বেসিল জোসেফ, যিনি মালায়ালাম ইন্ডাস্ট্রিতে বহুল পরিচিত। তার সঙ্গে থাকছেন বলিউডের শক্তিশালী টিম। সেখানেই রণবীরকে নতুন প্রজন্মের শক্তিমান হিসেবে উপস্থাপন করা হবে। তবে এই ঘোষণায় আনন্দিত নন মুকেশ খান্না। তিনি সরাসরি জানিয়েছেন, রণবীর সিং চরিত্রটির জন্য উপযুক্ত নন। শুধু তাই নয়, মুকেশ দাবি করেন রণবীর নিজে বহুবার তাকে অনুরোধ করেছিলেন চরিত্রটি পেতে, কিন্তু তিনি সেই প্রস্তাবে সাড়া দেননি। মুকেশ বলেন, শক্তিমান আমার আত্মার অংশ। এটি একটি মূল্যবোধের চরিত্র, যার ভেতর রয়েছে নৈতিকতা, আধ্যাত্মিকতা ও আত্মত্যাগ। আমি চাই এমন কেউ এই চরিত্রটি করুক যে এই মূল্যবোধ ধারণ করে। রণবীরের অভিনয়শৈলী ও পূর্বের কিছু সাহসী চরিত্র নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, শক্তিমানের মতো চরিত্রের জন্য ভিন্ন মানসিকতা দরকার। একদিকে রণবীর সিংয়ের স্টার পাওয়ার ও সাবলীল অভিনয়, অন্যদিকে মুকেশ খান্নার মতো একজন লিজেন্ডের আপত্তি। এই দুয়ের মাঝে এখন দর্শক বিভক্ত। এক অংশ বলছে আধুনিক যুগের শক্তিমান হতে রণবীরই সেরা পছন্দ। আবার অনেকেই বলছে মূল অভিনেতার সম্মান বজায় রাখতে চরিত্রটি আরও বাছাই করা প্রয়োজন। ছবিটির নির্মাণ শুরু না হলেও বিতর্ক এখনই তুঙ্গে। প্রযোজনা প্রতিষ্ঠান যদিও বলছে তারা রণবীরেই আস্থা রাখছেন, কিন্তু মুকেশ খান্নার মন্তব্যের পর আলোচনার কেন্দ্রে এখন শক্তিমান নয়, বরং কে হবেন যোগ্য শক্তিমান সেই প্রশ্ন।